রাজধানীর রাম ঠাকুর সংঘের ৫৯তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় রবিবার। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা। সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, আজ রাম ঠাকুর সংঘের প্রতিষ্ঠা বার্ষিকী, এ উপলক্ষে রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা সহ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। এই ধরনের কর্মসূচি অত্যন্ত প্রশংসনীয়। সাংসদ ক্লাবগুলি প্রশংসায় পঞ্চমুখ হয়ে বলেন, আগে বিভিন্ন ক্লাব মার্সেল পাওয়ার দেখাতে প্রতিযোগিতা করত, এখন ক্লাবগুলি সামাজিক কর্মসূচি পালন করার প্রতিযোগিতা করে চলেছে।
যে আমরা একটা সময় দেখতাম ক্লাবে ক্লাবে কত আগে মাসুল পাওয়ার ছিল, সেটা আগে কম্পিটিশন হতো। এখন ক্লাবে ক্লাবে কত সামাজিক কর্মসূচিতে দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, ব্লাড ডোনেশন ক্যাম্প, আমাদের স্বাস্থ্য শিবির, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই সমাজকে এবং এই পরিবেশকে রক্ষা করার দায়িত্ব ক্লাবরা এখন তুলে নিয়েছে। আমি ধন্যবাদ জানাই এরকম মহতি অনুষ্ঠানের এই রাম ঠাকুর সংঘ তারাও এগিয়ে এসেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.